হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা নিয়ে একটি ছোট গল্প। মালেক মিয়ার লাঠি। সূর্য ডুবুডুবু। গ্রামের বিশাল বটতলায় আজ উৎসবের আমেজ। ঢাকের শব্দে চারপাশ গমগম করছে। আজ চৈত্র সংক্রান্তির মেলা, আর মেলার মূল আকর্ষণ হল লাঠি খেলা। মাঠের মাঝখানে গোল হয়ে দাঁড়িয়েছে গ্রামের মানুষ। খোল, করতাল আর ঢাকের তালে তালে খেলোয়াড়রা ঘুরছে। সবার হাতে তেল চকচকে বাঁশের লাঠি। এই খেলার ওস্তাদ হলেন বুড়ো মালেক মিয়া। বয়স হয়েছে, কিন্তু হাতের কবজি এখনও লোহার মতো শক্ত। তার বিপরীতে দাঁড়িয়েছে টকবগে যুবক কাশেম। কাশেম শহর থেকে লাঠি খেলার নতুন কিছু প্যাচ শিখে এসেছে। সে আজ মালেক মিয়াকে টেক্কা দিতে চায়। খেলার শুরুতেই কাশেম তার লাঠি নিয়ে শাঁ শাঁ করে ঘুরতে শুরু করল। বাতাসের শো শো শব্দ শোনা যাচ্ছে। মালেক মিয়া শান্ত। তিনি লাঠিটা দু হাতে ধরে নিচু হয়ে দাঁড়িয়ে আছেন। হঠাৎ কাশেম আক্রমণ করল। ওপর থেকে সজোরে লাঠির বাড়ি নামিয়ে আনল সে। ঠক! মালেক মিয়া বিদ্যুৎ বেগে লাঠি উঁচিয়ে তা ঠেকিয়ে দিলেন। দর্শকরা চিৎকার করে উঠল, সাবাস, সাবাস! এরপর শুরু হলো আসল কসরত। দুই লাঠির ঠোকাঠুকিতে আগুনের ফুলকি ছুটছে যেন। কাশেম বারবার চেষ্টা করছে মালেক মিয়ার পায়ে বা কাঁধে আঘাত করতে, কিন্তু বুড়ো জাদুকরের মতো লাঠি ঘুরিয়ে নিজেকে আড়াল করে রাখছেন। ঢাকের শব্দ যখন দ্রুত হল, মালেক মিয়া এবার পাল্টা আক্রমণ শুরু করলেন। তিনি লাঠিটা এক হাতে ধরে লাটিমের মতো ঘুরতে শুরু করলেন। কাশেম ভ্যাবাচাকা খেয়ে পিছিয়ে যাচ্ছে। মালেক মিয়া নিচু হয়ে লাঠি দিয়ে কাশেমের পায়ের দিকে একটা টান দিলেন। কাশেম কোনো মতে লাফ দিয়ে নিজেকে বাঁচাল, কিন্তু ভারসাম্য হারিয়ে কিছুটা টলে গেল। ঠিক সেই মুহূর্তে মালেক মিয়া তার লাঠিটা কাশেমের বুকের সামনে স্থির করলেন, কিন্তু আঘাত করলেন না। মুখে তার মৃদু হাসি। কাশেম বুঝতে পারল, এটা যদি আসল লড়াই হতো তবে সে এতক্ষণে ধরাশায়ী হতো। মালেক মিয়া লাঠি নামিয়ে বললেন, বাবা কাশেম, লাঠি খেলা শুধু জোরের কাজ না, এটা হলো মনের কবজি আর চোখের নিমেষের খেলা। কাশেম মাথা নিচু করে ওস্তাদের পায়ে হাত দিয়ে সালাম করল। মাঠ ভর্তি মানুষ হাততালিতে ফেটে পড়ল। পড়ন্ত বিকেলের আলোয় মালেক মিয়ার সাদা দাড়ি আর হাতের লাঠিটা এক অনন্য ঐতিহ্যের রূপ নিল।
আরে খুব কষ্ট হইতেছে ভাই, না? আরে আর সো একা ভাই, যাহা ভাই একা রে আল্লাহ বলো, মনরে পাখি একবার মাওলা বলো।
মনরে পাখি।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কি আর জানে না।
বারে বারে আর আশা হলো না, আরে বারে বারে আর আশা হলো না।
কেন রে মন ছাড়ো মানব জনম এমন আর
এমন মানব
জনম আর পাবে না।
বারে বারে আর আশা হলো না। দীপ্তি ভাই, বারে বারে আর।